প্রাদেশিক নৃত্য আমাদের কয়ারের অনুষ্ঠানের মধ্যে থাকতো। তার আগে কয়ার যখন কয়ার নামে প্রতিষ্ঠিত হয়নি, তখন সুরের মায়া ছিল, তখনও আমরা প্রাদেশিক নৃত্যের অনুষ্ঠান করেছি। এবং কয়ারের অনুষ্ঠানে কেবলই সলিল চৌধুরী নয়, আমাদের অত্যন্ত প্রিয় কিছু গান, লোকসঙ্গীত তার মধ্যে, যার মধ্যে সমাজের কথা রয়েছে, আহ বার্তা রয়েছে কিছু, সেই রকম গান পরিবেশিত হতো। তার মধ্যে একটি গান অত্যন্ত জনপ্রিয় হয়েছিল কয়ারের পরিবেশনায় নৃত্য নিবেদনের মধ্যে দিয়ে, সেটা হচ্ছে সাঁওতাল করেছে ভগবান রে। নীলেশ দা নাচ করত, দীর্ঘদিন নীলেশ দা নেচেছে ওই গানের সঙ্গে। সেই গান বাপিদা তখন গাইতো। বাপিদা দাঁড়িয়ে গিটার নিয়ে, আজকেও সেই গান বাপিদা আমাদেরকে শোনাবে। সেদিন হঠাৎ ফোন করেছে বাপিদা কলকাতায় আমাকে, করে বলছে, এই শোন, ওই গানের আগে তুই একটা সাঁওতালি ভাষায় কবিতা বলতিস, ওটা বলবি, তারপরে আমি ওই গানটা শুরু করব। তো আমিও ভাবতে গিয়ে মনে পড়লো কবিতাটা, কবিতাটা তারপর আওড়াতে গিয়ে দেখলাম অনেকটাই মনে আছে। আমি একটু আপনাদের শোনাই। কবিতাটি দিলীপ রায়ের লেখা। অবস্থা বদলেছে, কিন্তু একটি বিশেষ সময়ের কথা, নকশাল সময়, তখন একজন জোতদারের অত্যাচার, পুলিশের অত্যাচার, তার কথা উঠে এসেছে কবিতাটার মধ্যে। কবিতাটার নাম হচ্ছে অমাবস্যার ছিলা। আইগা হ ধম্মা বাতাস। আমার নাম জিতু বাউরি বটে, বাবার নাম শীতল বাউরি, জাত এ জল অছল বটি। আপনারা যারা আজ্ঞা বলেন অছুত, আরে না না, ডোম লই ডোম লই, ডোম কেন হব? ওই যে আজ্ঞা বললাম বাউরি, বাউরিটা কোন জাত শুধাইছেন? বাউরি হইল যাইয়ে জানে বলে আর কি, হুই হুই হইল যাইয়ে বাউরি এ আছে বেশি বলতে লাইব। কি বলছেন? আরে কানে টুকচা খাটো বটি, বয়স তো কম হইলা নাই, তা হবে তিন কুড়ি দশ বছর। ওই দশ বছর বয়সে বাবুদের সঙ্গে কামে লাগলাম, ওই বাবুদের ঘরে বাগালির কাম, মুনিসের কাম, তারপরে সবাই কাম করতাম। আমরা তিন পুরুষ ওই জমিদার পানু চট্টরাজের ঘরে কাম করি। কি বললেন? তবে কেন আমার বেটা পানু বাবুকে জুতা পিটা কইলে, কেন উয়ার নাকে খত দেওয়াইলে, কেন উয়ার জমিনের ধান কেটে নিলে? এই তো ও ছেলে জন্ম হতেই গিদ্ধার বটে, সালরে কিছুতে বুঝাইয়া পারি নাই। কত বুঝাইছি, এই দেখ মুনিব হয়েছে ভগবান, কত বুঝাইছি, এই দেখ বাবুদের দুটা বাপ, একটা জন্মদাতা, দুসরাটা হইল গিয়া শ্বশুর, আর আমাদের আমাদের তিনটা বাপ, শ্বশুর আর মুনিব। ইহার মধ্যে মুনিবটাই হয়েছে আসল বাপ, আর দুটা ফালতু। তা সালর ছিল এমন হারামি, বলে কিনা বাবুদের দুইটা কেনে হাজারটো বাপ হোক, আমাদের একটুই বাপ, শ্বশুর শ্বশুর। আর মুনিব, মুনিব কিসের বাপ? সালর চামার সবার জোত জমি বাঙ্গাই লিছে, সুদের উপর সুদ লিছে, বউ বেগারি খাটাইছে আর মোচে ঘি মেখে আমাদের সুখা পেটের আওয়াজ শুনে লিছে, সালো বাপ তো অপরাধ লিবেন। হুজুর, আমার ছেলেটার ওর মা বিয়ান করলে কিনা অমাবস্যার রাতে, আর তাতেই যত কু তুই মাগিয়া সময় পেলি নাই ছেলে বিয়াবার। মাইরি বাবু, এরকম বছরটা কাম করলে কান্না রাগ হয় বলেন? বাবু, ছেলেটার মাতে জন্ম তো তাতেই সবেতে অন্ধার দেখে, সবেতে সন্দেহ, সবেতে জিজ্ঞাসা। আমার মনটাই কি বলে জানেন? অন্ধারে যে ছেলেগুলান জন্মায় উহারা এমন পাড়ায় গোয়ার হয়, শক্ত হয়, জেদ্দি হয়। আর হুজুর এই কালো কালো ছেলেগুলান এখন আনে। আগে হুজুর একটু আইন করবে। আইনটা হইল দেশে যত ছিল ওমাতে জন্মায় আর জন্মাবে, উহাদের জন্মা সাত সাত উহাদের টুটি গুলা চেপে ধরেন, দেখবেন দেখবেন আর কোনো কু নাই, কোনো ঝঞ্ঝাট নাই, কোনো অধর্ম নাই। কি বলছেন? শিশু হত্যা পাপ, অধর্মা। তবে কি? তবে বুঝুন না আমার কি, আমার ডিমটা ভালো কথা দিলাম কানে না শুনবেন তো আমার ঘন্টা জানে। ফালতু বক বকায় এখন বুড়া বাপ তো দুখাইছে। বেশ, শেষ মেশ একটু বলছি, অপরাধ লিবেন তো লিবেন, সালোর এমনিতেই মরবো, তার বদলে না হয় আপনাদের জেহেলে মরবো। হ্যাঁ হ্যাঁ, জেহেলে মরবো, ভয় কিসে? এই বাবু, আপনারা বলছেন শিশু হত্যা পাপ, অধম্মা, কিন্তু বাবু কালো কালো আন্ধারি ছেলেগুলেনকে যখন সিরকটের ছিকা দেন কারো বাবু জমিন কাটছে জন্যে যখন ছেলের হাড় চুর চুর করেন যে আ গারদের ভিতর গরম সীসার গুলি টুটি তাক কইরা চালান, আ তখন তখন সব অন্যায় লয়, অদম্য লয়, পাপ লয়। এসব যখন অন্যায় লয়, অদম্য লয়, পাপ লয়, তখন ই সালোর দেশে অমাবস্যা ছিলা আরো মাখ, তাতে যদি ফিরা ফিরতি তিন কুড়ি দশ বছর বয়সে আমার বাপ হইতে হয় তো হব। বাপ দেখে বাপ দেখে সব সালো বলুক বাপ রে বাপ। আ হুজুর, ও হুজুর, আমি সালো, আমি সালো বাপের বাপ।